কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নিই। জীবনে যদি কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও, যে গোলের জন্য দৌড়ায়। রেফারি হতে যেও না, যে অন্যের ভুল ধরার জন্য তার পিছনে দৌড়ায়। মানুষের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম অভ্যাস হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পাওয়া হয়ে গেলে তার কদর করতে জানে না। যদি কোনো মানুষের মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তার সাথে কথা বলো, আর যদি প্রত্যেকটি মানুষের মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও তাহলে নিজের সাথে কথা বলো। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলেট বাটন থাকলেও মানুষের মনের কষ্ট মুছে ফেলার জন্য আজও কোনো ডিলেট বাটন আবিষ্কার হয়নি। পৃথিবীতে মানসিক শান্তির চেয়েও আর কিছু নেই। যেখানে এটা পাবে সেখানে চলে যেও।
পেছনে তাকানোর দরকার নেই, কারণ পেছনে কিছুই নেই। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, কেউ আবার এক আকাশ সমান সুখ পেয়েও হারিয়ে ফেলে অবহেলায়। কাঁচ হোক কিংবা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তেমন তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনো অন্যর কাছে প্রকাশ করা উচিত নয়। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়ে পড়ি। খারাপ সময় নিয়ে তখন আর ভাবি না, কেউ ছেড়ে গেলেও আর কষ্ট পাই না, কেউ ইগনোর করা শুরু করলেও পাত্তা দিই না। খারাপ সময়গুলো আমাদের প্রচুর কষ্ট দিলেও সেই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনতে শিখিয়েছে, আমাদের স্ট্রং করে তুলেছে। তাই সেই খারাপ সময়গুলোর প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত। অর্থে সুখ আসে না, সুখ আসে কর্মে। আর এই কথা লেখা আছে প্রত্যেকেরই ধর্মে। সৎ পথের অর্থ সৎ পথেই যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথেই যায়। কেউ যদি আপনাকে বারবার ক্ষমা করে দেয়, তাহলে ভাববেন না সে বোকা। তার মানে হলো এটা, সে আপনাকে হারাতে চায় না। নেগেটিভ মাইন্ডের লোকেদের থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। একটা সময় পর আপনি ঠিকই বুঝতে পারবেন যে অনেকেই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। একটা কথা তো তুমি শুনেই থাকবে যে লোহার দোকানে কখনো সোনার সঠিক মূল্য পাওয়া যায় না। তাই ভুল জায়গায় যদি নিজের মূল্য খুঁজতে যাও, সেখানে তোমার মূল্য পাবে না। এটাই স্বাভাবিক। আসলে তুমি মূল্যহীন নও, তুমি হয়তো বা তার কাছে অনেক সহজেই অ্যাভেলেবেল হয়ে গেছো, তাই সে বা তারা তোমাকে অনেক সহজেই মূল্যহীন মনে করছে। আমি একটা কথা আগেও বলেছি, যে যতটুকু সম্মান তোমাকে করবে ঠিক ততটুকু সম্মান তাকে করা উচিত। যে স্থানের মানুষ তোমার কদর করে না, সেই স্থান কখনো তোমার জন্য উপযুক্ত হতে পারে না।
যে তোমার অনুপস্থিতি অন্যর দ্বারা পুষিয়ে নেয়, তাকে তুমি ছেড়ে দাও এবং নিজেকে গুরুত্ব দাও, নিজেকে মূল্যায়ন করো, নিজেকে সময় দাও। সত্য কথা বলতে কখনো ভয় পেও না। সাময়িক ভুল বোঝাবুঝি হলেও সেই সত্য কথারই জয় হবেই হবে। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রাটা বেড়ে যায়, তখন অন্যজনের দিক থেকে ভালোবাসাটা ক্লান্ত হয়ে পড়ে। কল্পনা জগৎটা এখন এতটাই সুন্দর যে বাস্তব জগৎটা আর ভালো লাগে না। চিনেও তাকেই করতে হয় না চেনার ভান। গল্পটার শেষে ছিল ঠুনকো অভিমান। যে শত্রু আপনাকে আক্রমণ করেছে তাকে কখনো ভয় পাবেন না, বরং যে বন্ধু আপনাকে নিয়ে বেশি প্রশংসা করছে তার থেকে সাবধানে থাকুন। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই ভালো। তার কাছেই হেরে গেলাম যাকে মন থেকে বেশি চেয়েছিলাম। অধিকার যখন বিচ্ছেদের কারণ হয়ে যায়, সেই অধিকার না দেখানোই ভালো। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। একটা ছেলেকে বিয়ে করা উচিত তার ভবিষ্যৎ ও তার ব্যবহার দেখে।